আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে মনে করেন এক ভোলার এক গ্রামে আসছি, আপনাদেরকে ধান কাটার মেশিন দেখাবো। তো আমি আপনাদেরকে ধান কাটার মেশিন দেখাই। তো ভিউয়ার্স, এটা হলো ফ্রন্ট সাইড, দেখেন কিভাবে ধান কাটা হইতেছে। এক পাশ দিয়ে ঢুকতেছে আর এক পাশে দেখেন নিচের যে মাটিতে যে লুকানো ধানগুলো সেগুলো ঢুকানো। তো মামা, কেউ যদি আপনাদের কাছ থেকে এই মেশিন নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কাটিংটা করাইতে চায়, ধান কাটিং করাইতে চায়, কিভাবে করবে?
আমাদের ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করবে।
আচ্ছা,
WhatsApp এ ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবে, যোগাযোগ করে
আর কিভাবে মানে আপনারা কিভাবে নেন জমি শতাংশ বা ধান কাটা কিভাবে নেন আপনারা?
আপনারা দেখেন আমাদের এই হারভেস্টার দেওয়া আপনার প্রতি দৈনিক ছয় থেকে আট শতাংশ জমিনে, একরে জমিনে ধান কাটা হয়।
হুম, মানে এক ছয় থেকে আট একর জমিন ধান কাটা যাইব এক মেশিন দিয়ে।
হ্যাঁ, এক মেশিন দেওয়া দৈনিক।
আচ্ছা আচ্ছা, তারপর মামা
আপনার মনে করেন এক একর ধান কাটি আপনার এক একর যে রেট সাত হাজার টাকা।
পার একর সাত হাজার টাকা করে, এলা যত একরই হোক।
হ্যাঁ, এক হ্যাঁ,
আর এই যে মেশিনটার যে যাতায়াত, এই ভাড়াটা কে বহন করবে, কাস্টমার নাকি?
এই ভাড়াটা যদি এই ভাড়াটা যদি দূরে কোথাও যায় আপনার আমরা, তাহলে যাওয়ার ভাড়া কাস্টমারের।
হুম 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 কাস্টমার। আর আপনাদের খাওয়া দাওয়া?
কোনো মিডিয়ার মাধ্যমে গেলে মিডিয়া ভাড়া বহন করে, আর যদি আসার সময় আমাদের নিজের ভাড়া আমরা নিজেরা বহন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খালি যাতায়াত যাওয়ার ভাড়াটা কাস্টমার বহন করবে।
যাওয়ার ভাড়াটা কাস্টমার দিবে আর আসার ভাড়াটা আমাদের নিজের।
আচ্ছা, আর সর্বনিম্ন কত একর জায়গা হইলে আপনারা কাজে যান?
সর্বনিম্ন আমাদের দুইশো একর জমি মিনিমাম হইতে হবে,
তো ভিউয়ার্স, সর্বনিম্ন দুইশো একর জমি।
অথবা দেড় দেড়শো একর, আপনার একশো একর হইলেও কাছে কাছে যদি হয়, আমাদের এলাকা থেকে একশো একর যদি কাছে হয় তাহলে সেখানে যাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এই
তো ভিউয়ার্স, এখানে আমার মামার বক্তব্য শুনে যেটা বুঝলাম, তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে ধান কাইটা থাকে। ডিসক্রিপশনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এখানে তারা সর্বনিম্ন দেড়শো থেকে দুইশো একর জমির কন্ট্যাক্ট না পাইলে তারা যায় না। আর হইলো পার একর সাত হাজার টাকা করে পড়বে। আর তাদের নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তারা কিভাবে ধান কাটতেছে আপনারা তো দেখতেছেনই, খুবই উন্নত মানের মেশিন। এখন যে যাতায়াতের যে ব্যাপারটা, এখানে দেখা যায় যাওয়ার যে কষ্টটা কষ্টটা কাস্টমারকে বহন করা লাগবে, আসার কষ্টটা তারা নিজেরা বহন করে নিবে। এখন যদি ভিউয়ার্স আপনাদের কারো এই ধান কাটার মেশিনের প্রয়োজন হয় কন্টাক্টে, তাদেরকে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই মেশিনের ভিডিও আরও কিছু আমি আপনাদেরকে দেখাই। তো আমার আসলে এমনি ভাল লাগতেছে এই এরকম একটা জায়গায় এসা। তো আমি আপনাদেরকে পুরা এই মেশিনটার পুরা সিস্টেমটা হলো, নিচের যে শোয়ানো ধান, যেমন বুঝাই, এই যে যে শোয়ানো ধান যেগুলা মানে শুয়ে গেছে বাতাসে, বাতাসে যেগুলো শুয়ে গেছে সেইগুলাও এই মেশিনটা উঠায় কাটতে পারে, এরকম সিস্টেম। আর এটার সিস্টেম হলো এক পাশ দিয়ে ধানটা ঢুকে সুন্দর হয়ে ধানটা ভিতরে ঢুকে ধানটা মড়ানো হয়ে পিছন দিক দিয়ে এই খড়গুলা বাইর হয়ে যায়, মানে রাস্তার ভিতরে পড়ে যায়। এগুলার ভিতরে কিন্তু ধান নাই এখন, এগুলো পুরাটাই খড়। পিছন সাইড থেকে কুড়াগুলো পড়ে যাইতেছে। এখান থেকে টোটাল ধানগুলাকে আলাদা করে ফেলাইতেছে। মোটামুটি ধান কাটা হইছে। এই যে আমি আপনাদেরকে মেশিনটার ভিতরে দেখাই, এখন ধানটা ফালা ফালানো হবে, টাঙ্কি ভরে গেছে, ধানটা ফালাইতেছে। ধানটা পড়বে, ধানটা পড়তেছে। দেখেন এ হলো আমাদের আমার মামা শ্বশুর মামা, তো মূলত গাড়িটা তারই। আমি তার নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। যদি কারো ধান কাটার প্রয়োজন হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়া তারা ধান ধান কাটে। এই যে এই পাশে রাখা আছে, এই সে এখন আবার যাইতেছে।
আলা আজ যাবি কি এগারোটার মধ্যে।
এটা এমনি থাকবো। হ্যাঁ,
এই সাইডে
আমি।
হ্যাঁ।
ভাই, সাসপেন্ড কোন?
ভাই আমরা যেটা কোন এটা নাড়া ব্যবসা ফাঁসি তো নাড়া ব্যবসা রোজ কত।
মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।